ইউটিউবে ফলো কমিউনিটি গাইডলাইন স্টেক, আমাদের ইউটিউব চ্যানেলে যদি follow community guideline stick চলে আসে তখন আমরা কি করব, কি করে ফলো কমিউনিটি গাইডলাইন স্টেকটা রিমুভ করব এবং কি আমরা ইউটিউব কর্তৃপক্ষের কাছে আবেদন করব। তো আমাদের এই ফলো কমিউনিটি গাইডলাইনটা উঠাতে হলে, এটা রিমুভ করতে হলে কি করতে হবে, কি করে আমরা এই ফলো কমিউনিটি গাইডলাইনটা রিমুভ করব। আমাদের এখানে ফলো কমিউনিটি গাইডলাইন থাকলে আমরা কোনোভাবেই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবো না। এখানে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো দশ মিলিয়ন শর্ট ভিডিও যদি হয় আমরা এখান থেকে মনিটাইজেশনের জন্য আপিল করতে পারবো। তো এখানে যদি আমাদের ফলো কমিউনিটি গাইডলাইন অ্যাক্টিভ থাকে তাহলে কোনোভাবে আমরা ফলো কমিউনিটি গাইডলাইনটা এড়িয়ে আমরা আপিল করতে পারবো না এবং কি আমাদের ইউটিউবটা মনিটাইজেশন করতে পারবো না। তো এই সমস্যাটার সমাধান আমরা কি করে করব আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে লেখা চলে এসেছে যে ফলো কমিউনিটি গাইডলাইন। তো এখান থেকে আমরা ফলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছি, তো এটার জন্য আমরা আবেদন করব। আবেদন করার পরবর্তীতে আমাদের এটা সমস্যাটা সমাধান করে দিবে। নিচে একটা অপশন পেয়ে যাব আমরা, তো YouTube channel মনিটাইজেশন। তো এখানে নিচে একটা অপশন চলে এসেছে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য। তো এখান থেকে আমরা এই অপশনটাতে চলে যেতে হবে। আমাদের যেহেতু ফলো কমিউনিটি গাইডলাইন স্টেক আছে আমাদের অ্যাকাউন্টে, তো এখান থেকে আমরা এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি এই অপশনটাতে ক্লিক করে দিতেছি, এই অপশনটাতে চলে যেতেছি। চলে আসার পরবর্তীতে আমরা এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। আমরা নিচে চলে আসব হোল্ড করে। তো আমরা এটা নিচে একটা অপশন পেয়ে যাব, আরও নিচে। তো এই যে দেখেন এখানে একটা অপশন চলে এসেছে follow the YouTube community guidelines. তো এই যে উপরে একটা অপশন পেয়ে যাবেন আপনারা, এই অপশনটা খুঁজে নিতে হবে এই পেজ থেকে। একটু নিচে আসলে এটা পেয়ে যাবেন। এখানে follow the YouTube community guidelines. তো আমরা যেহেতু ফলো কমিউনিটি গাইডলাইন স্টেক খেয়েছি তার জন্য আমরা এই অপশনটা খুঁজে বের করতে হবে। তো আমি এখান থেকে আমার এই অপশনটাতে চলে যাব। আমি এইখান থেকে এই অপশনটা চলে আসলাম। তো এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনটাতে ক্লিক করে দিতেছি। আমি এখান থেকে এই অপশনটাতে চলে যাব। তো আবারও বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আমরা এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে সেম এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। এখানে একটা লেখা আছে কমিউনিটি গাইডলাইন, নিচে আরেকটা আছে কমিউনিটি গাইডলাইন। তো আমরা এখান থেকে এটা আপিল করতে হবে ইউটিউব কর্তৃপক্ষের কাছে যে আমরা ভুলবশত আমরা অন্যের ভিডিও আপলোড করার কারণে এখানে ফলো কমিউনিটি গাইডলাইন স্টেক এসেছে। তো আমরা ইউটিউবের যদি ইউটিউব কর্তৃপক্ষের কাছে যদি আবেদন করি তাহলে অবশ্যই আমাদের অ্যাকাউন্টটা রিকভারি করে দিবে এবং কি আমাদের যেই ফলো কমিউনিটি গাইডলাইন স্টেকটা আছে ওই স্টেকটা উঠিয়ে নিবে। তো এখান থেকে আমরা জাস্ট উপরের যে ফলো কমিউনিটি গাইডলাইন এটাতে ক্লিক করে দিব।
তো এটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা হোল্ড করে নিচে চলে আসতে হবে, সম্পূর্ণ নিচে। তো আমি এই যে দেখেন পুরো নিচে চলে আসবেন। এখান থেকে নিচে চলে আসার পরবর্তীতে এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। তো আমরা এটা হেল্প কেয়ারে আবেদন করতেছি, মানে ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমরা একটা আবেদনপত্র জমা দিব। তো এখান থেকে আমরা অবশ্যই নোটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে এটা নোটা সিলেক্ট করে নিতেছি। এখান থেকে নোটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এমন একটা ডিসক্রিপশন আমাদের সামনে শো করবে। তো এখানে আমরা ডিসক্রিপশনটা লিখতে হবে যে কোন কারণে আমাদের অ্যাকাউন্টটা follow community guideline stick এসেছে কিংবা যেটাই বলেন। তো এখান থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে সম্পূর্ণ ইংলিশে। তো অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশনে এবং কি আমার কমেন্ট বক্সে, ওইখান থেকে আপনি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিলেই হবে। ওইখানে বিস্তারিত সব কিছুই লেখা থাকবে। এখান থেকে এটা পেস্ট করে আমরা সাবমিট করে দিলে হয়ে যাবে। তো আমার এটা অলরেডি কপি করা আছে, আমি এখানে এটা পেস্ট করে দিব। আপনারা চিন্তার কারণ নয়, আমার ডিসক্রিপশন এবং কি আমার কমেন্ট বক্সে পেন্ট করা থাকবে, ওইখান থেকে অবশ্যই এটা কপি করে নেবেন। কপি করে আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন, কোনো প্যারা নাই, চিল। তো এখান থেকে আমি এটা বসিয়ে দিতেছি, আমার এটা যেহেতু কপি করা আছে। জাস্ট আমি এই যে দেখেন একটা অ্যাপ্লিকেশন এখানে আমি বসিয়ে দিলাম, কি কারণে আমার অ্যাকাউন্টটা ব্যান করছে কিংবা কি কারণে আমার অ্যাকাউন্টটাতে ওয়ার্নিং এসেছে, follow community guideline stick এসেছে। তো সব কিছু মিলে এখানে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা আগে থেকে লিখে রেখেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আমি এটা লিখতে গেলে। তো আবারও বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো আমরা এখান থেকে জাস্ট কাজ আমাদের ওকে, আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশনটা ইউটিউব কর্তৃপক্ষের কাছে জমা হয়ে যাবে। তো আমরা এখান থেকে জাস্ট এটা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা তারা পর্যালোচনা করে আমাদের কমিউনিটি ফলো যে কমিউনিটি গাইডলাইন স্টিকটা এসেছে এসেছে ওই স্টেকটা তারা উঠিয়ে নেবে। তো আমরা অবশ্যই ওয়েট করে নিতে হবে, ফেসবুক রিপিট দিবে আমাদেরকে, আমাদেরকে মেল করবে। তো ভিডিওটা আজকে এতটুকুই। যারা যারা আমার চ্যানেলে নতুন, আবারও বলে রাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কি যে ধরনের সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক, ইউটিউব এবং কি টিকটক সকল ধরনের সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা কয়েকদিন কিংবা কয়েক ঘন্টা অপেক্ষা করে নিতে হবে। এখান থেকে ফলো কমিউনিটি গাইডলাইন স্টেকটা উঠে যাবে অলরেডি, যদি আপনি সঠিকভাবে আপিল করতে পারেন এবং কি সঠিকভাবে যদি ইউটিউব কর্তৃপক্ষের কাছে একটা আবেদনপত্র জমা দিতে পারেন।